একই বিরোধী ঘরানা, একই রাজনৈতিক মঞ্চ, কিন্তু ফলাফলে দেখা গেল বড় ধরনের পার্থক্য। কেন বিএনপির তুলনায় পিছিয়ে পড়ল জামাত? সাংগঠনিক দুর্বলতা, ভোট কৌশল নাকি ভোটারদের মনোভাবের পার্থক্য? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন বিএনপির কাছে হেরে গেল জামাত ইসলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বড় দুটি রাজনৈতিক দলের নাম ছিল বিএনপি এবং জামাত, বিএনপি জোট এবং জামাত জোট। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দুটি দলেরই মূলত প্রতিদ্বন্দ্বিতা ছিল সবচেয়ে বেশি। এই দুটি দলেই মাঠে সক্রিয় ছিল। তবে ফলাফল বিশ্লেষণে দেখা যাচ্ছে জামাত ইসলামের অনেক আসনে বিএনপি চেয়ে পিছিয়ে ছিল। কেন এমন হলো? চলুন আমরা কারণগুলো বিশ্লেষণ করি। ঐতিহ্যগত ভোট ব্যাংকের পার্থক্য। বিএনপি দীর্ঘদিন ধরে রাজনৈতিক মাঠে তারা বড় পরিসরে কাজ করছে এবং তাদের ব্যাপক পরিচিতি রয়েছে। গ্রাম ও শহর বিস্তৃত ভোট ব্যাংক রয়েছে, ঐতিহ্যগতভাবে সমর্থক শ্রেণী রয়েছে, স্থানীয় পর্যায়ে তাদের শক্তিশালী সাংগঠনিক কাঠামো রয়েছে। অন্যদিকে জামাত ইসলামের ভোট একটি নির্দিষ্ট আদর্শভিত্তিক অংশেই সীমাবদ্ধ, ফলে সার্বিক ভোটে তারা পিছিয়ে পড়েছে। প্রার্থী জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতার ক্ষেত্রে যদি আসি, বিএনপি অনেক স্থানে স্থানীয়ভাবে পরিচিত ও জনপ্রিয় মুখকেই কিন্তু প্রার্থী হিসেবে নমিনেশন দিয়েছে। জামাতের ক্ষেত্রে কিছু এলাকায় প্রার্থী পরিচিত তুলনামূলক বিএনপির চেয়ে কম ছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে জাতীয় ইস্যুর চেয়ে স্থানীয় পরিচিতি অনেক সময় সবচেয়ে বেশি কাজ করে। কৌশলগত ভোটিংয়ের ক্ষেত্রে যদি আসি, অনেক ভোটার মনে করেছে বিরোধী শক্তির মধ্যে তুলনামূলকভাবে বড় দলকে ভোট দিলে জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি এবং তার ভোটটি সফল হয়। ফলে যারা আদর্শগতভাবে জামাতের কাছাকাছি, তাদের একটি অংশ কৌশলগত কারণে বিএনপিকে ভোট দিয়েছেন, এমন ধারণা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। ইমেজ ও অতীত বিতর্কের প্রভাব। মূলত বাংলাদেশ জামাত ইসলামীকে ঘিরে অতীত রাজনৈতিক বিতর্ক এখন পর্যন্ত একটি বড় ফ্যাক্টর হিসেবে কাজ করছে। বিশেষ করে আন্তর্জাতিক ও শহুরে ভোটারদের একটি অংশ এই বিষয়ে সতর্ক অবস্থান নেয়। তারা ভাবে জামাত ইসলাম মানে স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে একটি দল। অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি তুলনামূলকভাবে বৃহত্তর জোট ও রাজনৈতিক অভিজ্ঞতার কারণে বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন।
সাংগঠনিক বিস্তৃতি ও মাঠ ব্যবস্থাপনা। নির্বাচনের দিন বুথ ম্যানেজমেন্ট, এজেন্ট নিয়োগ ও ভোটার উপস্থিতি নিশ্চিত করে করা বড় বিষয়। বিএনপির দীর্ঘদিনিক সাংগঠনিক নেটওয়ার্ক এই সুবিধাটা এনে দিয়েছে। জামাতের কিছু এলাকায় সক্রিয় থাকলেও জাতীয় পর্যায়ে সমানভাবে বিএনপির মতো করে তারা বিস্তৃত হতে পারেনি। বিশাল আকারে কর্মী বা সমর্থক নেটওয়ার্ক তারা তৈরি করতে পারেনি। তরুণ ভোট ও নতুন রাজনীতি ক্ষেত্রে যদি আসি, এই নির্বাচনে তরুণ ভোট ছিল গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। কিছু তরুণ ভোটার বিকল্প রাজনৈতিক শক্তির দিকে ঝুঁকেছে, এটা ঠিক। অন্যদিকে জামাতের সম্ভাব্য ভোটের একটি অংশ ভাগ হয়ে গেছে। আমরা সার্বিক বিশ্লেষণে বলতে পারি যে জামাতের বিএনপির কাছে পিছিয়ে পড়ার কারণে একক কোনো কারণ নয়, এটি ভোট ব্যাংকের পার্থক্য, গ্রহণযোগ্যতা, কৌশলগত এবং সাংগঠনিক বিস্তৃতি, ইমেজ ফ্যাক্টর সব মিলিয়ে এই ফলাফল ব্যবধান তৈরি করেছে, যার ফলে বিএনপির কাছে অনভিজ্ঞ জামাত ইসলাম হেরে যায়।